পবিত্র কুরআনে যত আয়াত নাজিল হয়েছে সকল আয়াতই নাজিল হয়েছিল আল্লাহ রাসূলের উপরে। আমাদের চারপাশে যে আমরা অনেক আলেম ওলামা দেখতে পাই, কুরআনের হাফেজ দেখতে পাই, তারা হয়তো সমগ্র কুরআন মুখস্থ করে, কিন্তু এই আয়াতগুলো তাদের উপর নাজিল হয়নি। নাজিল হওয়ার আলাদা একটা আসর আছে। তো আল্লাহ রাসূলের দায়িত্বটা কি ছিল? নাজিল হওয়া সকল আয়াত অন্যদের কাছে পৌঁছে দেয়া, যেটা আমরা সূরা মায়েদার নিরানব্বই নম্বর আয়াতে দেখতে পাই। এই কুরআন অনুযায়ী আমরা কোনো নবী বা রাসূলকে বড়, ছোট, মাঝারি এরকম কাতারে কখনো ফেলতে পারি না। সূরা বাকারার দুশো পঁচাশি ছিয়াশি আয়াত তার জলজ্যান্ত প্রমাণ যে সেখানে আমাদের শেখানো হচ্ছে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি, আমরা যেন আল্লাহর কোনো রাসূলদের মধ্যে পার্থক্য না করি, তারতম্য না করি। ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, মুহাম্মদ নবী, কোনো নবীদের উপরে না ফেলি, কোনো নবীদের মধ্যম কাতারে না ফেলি, কোনো নবীদের নিম্ন কাতারে না ফেলি। আমরা এই কাতারভুক্ত করেই কেউ কেউ মুসা নবীকে শ্রেষ্ঠ নবী বানিয়ে ইহুদি ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম ভেবে থাকি, নিজেদের মুসা নবীর উম্মত দাবি করে থাকি। কখনো পৌত্তলিকদের মতো আরবের নিজেদের ইব্রাহিম নবীর উম্মত দাবি করে থাকি, কখনো খ্রিস্টানদের মতো নিজেদেরকে ঈসা নবীর উম্মত দাবি করে থাকি, আবার কখনো নামধারী মুসলমানদের মতো নিজেদেরকে উম্মতে মুহাম্মাদি দাবি করি, যেটা কুরআনের সাথে রীতিমতো সাংঘর্ষিক এবং কুরআন বিরোধী অবস্থান। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম কুরআনের সাথে সাংঘর্ষিক কোনো আকীদায় বিশ্বাসী হওয়া থেকে হেফাজত করুক। আমরা মুসলিম হতে চাই, সেটা কিভাবে সম্ভব? মুসলিমদের ঘরে জন্ম নিলেই কি আমরা মুসলিম হতে পারব? আমরা তো মুসলমানের ঘরে জন্ম নিয়েই নিজেদের ভাগ্যবান মনে করি। অন্য ধর্মের লোকদের বলি মুসলমান না হয়ে মারা যেও না। এই ধারণাটা যে কতটা অমূলক তা সূরা নিসার একশো সাঁইত্রিশ নম্বর আয়াত আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আল্লাহ বলেন, যারা ঈমান আনলো, বিশ্বাস স্থাপন করলো, অতঃপর অবিশ্বাসী হলো, কুফরি করলো, আবার ঈমান আনলো, আবার কুফরি করলো, অতঃপর কুফরিতে অগ্রসর হতেই থাকলো, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না এবং কোনো পথ দেখাবেন না, হিদায়াত দেবেন না। তাহলে আমরা ঈমান আনি আল্লাহর উপরে, মুসলিম হই, মুমিন হই, আমানু হই, আবার পাপে জড়িয়ে যাই। সুদ, ঘুষ, জুলুম, গীবত, মিথ্যা, ধোঁকাবাজি, ধাপ্পাবাজি, মানুষ ঠকানো, এমন কোনো অপকর্ম নেই যে আমরা করি না। এগুলো করে আমরা কোরআনের একের পর এক আয়াত, শত শত আয়াত লঙ্ঘন করি। নিজেদের অজান্তেই আমরা কুফরির অতল গহ্বরে নিমজ্জিত হয়ে যাই, অথচ নিজেদের মুসলিম দাবি করে আত্মতুষ্টিতে ভুগি।
এজন্য প্রিয় ভাইয়েরা, পবিত্র কুরআন বুঝে পড়তে হবে। আল্লাহ কি বলেছেন সেই মেসেজটা যদি আপনি নাই বোঝেন, আপনি কিভাবে নিজের জীবনে অ্যাপ্লাই করবেন, বাস্তবায়ন করবেন? মুসলিমের ঘরে জন্ম নিলেই কেউ যদি মুসলিম হতো, তাহলে মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানদের বলতেন না, হে আমার সন্তানগণ, নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য এ ধর্মকে, এ দিনকে মনোনীত করেছেন, কাজেই তোমরা মুসলিম না হয়ে কখনো মৃত্যুবরণ করো না। সূরা বাকারা একশো বত্রিশ নম্বর আয়াত। ভেবে দেখুন, ইব্রাহিম নবীর সন্তানরা কি মুসলিম ছিলেন না? ইসমাইল, ইসহাক, তার নাতিপুতি ইয়াকুবরা অবশ্যই ছিল। তারপরও কেন তিনি বলছেন যে হে আমার সন্তানগণ, নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য এই দিনকে মনোনীত করেছেন, কাজেই তোমরা মুসলিম না হয়ে কখনো মৃত্যুবরণ করো না। সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, আল্লাহকে যেমন ভয় করা উচিত ঠিক তেমনভাবে ভয় করতে থাকো এবং অবশ্যই মুসলিম না হয়ে, আত্মসমর্পণকারী না হয়ে মৃত্যুবরণ করো না। মানে সকল আদেশ নিষেধ উপদেশ মান্যকারীই হচ্ছে মুসলিম। মুসলিম দাবি করাটা খুব সহজ, তবে হওয়া খুব কঠিন নয়। ধরুন একটা সন্ত্রাসীদের বাড়ি পুলিশ ঘিরে রেখে মাইকে বলছে যে আত্মসমর্পণ করুন, যাকে আরবি করলে আমরা দাঁড়ায় যে মুসলিম হন। গোলা বারুদ বন্দুক পিস্তল ছাড়া খালি হাতে হাত উঁচু করে সবাই বের হয়ে আসুন, নয়তো সবাই মারা পড়বেন। সব গুলি হুকুম মেনে নিজেকে পুলিশের হাতে তুলে দেয়াকেই মুসলিম বলে, আত্মসমর্পণ বলে। খালি হাতে হাত নামিয়ে আসতে চাইলে পুলিশ মানবে না। আবার চাকু বন্দুক ছুরি নিয়ে বের হয়ে আসলেও পুলিশ মানবে না, আপনি মারাও পড়তে পারেন। মুসলিম অর্থ আত্মসমর্পণ করা, আল্লাহর হুকুমের কাছে, আদেশ নিষেধের কাছে আত্মসমর্পণ করা। আল্লাহর এই হুকুম আদেশ নিষেধ আপনি কোথায় পাবেন? আপনি শিয়াদের কিতাবে, সুন্নিদের কিতাবে, সুফিদের কিতাবে পাবেন না, নাহাজুল বালাগায় পাবেন না। আপনি পাবেন আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক প্রোটেক্টেড, সুরক্ষিত পবিত্র কুরআনে, যেখানে না কোনো মিথ্যা ঢুকতে পারে, না কোনো জাল, জয়ীফ, মৌজু জিনিসই ঢুকতে পারে। সমস্ত কিছুই হান্ড্রেড পার্সেন্ট সহি বা বিশুদ্ধ। তার মধ্যে আপনি আল্লাহর আদেশ এবং নিষেধ পাবেন এবং সেটাকে পুরোপুরি অনুসরণ করলেই, সেটার আদেশ এবং নিষেধ এর কাছে নিজেকে আত্মসমর্পণ করলেই আপনি হতে পারবেন প্রকৃত মুসলিম। ইসলামের আরেক অর্থ শান্তি। যেহেতু সালাম শব্দ থেকে ইসলাম শব্দটা এসেছে, আমরা বলি আসসালাম মানে শান্তিদাতা, আল্লাহরই আরেক নাম। আসলেই মানুষ যখন মুসলিম হয়, যখন ইসলাম গ্রহণ করে, তখন তার মধ্যে শান্তি আসে, তার মাধ্যমে তার পরিবারে, তার সমাজেও শান্তির সুবাতাস বয়ে যায়। আল্লাহর কাছে যদি আপনি আত্মসমর্পণ করেন, আপনি মুসলিম হন, আপনার অন্তরের অন্তঃস্থলে একটা অন্যরকম শান্তি চলে আসবে। আর এই শান্তি আসাটাই স্বাভাবিক। পবিত্র কুরআন হিদায়াতের জন্য পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
আল্লাহ বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের জীবনকে, জীবন ব্যবস্থাকে মানে দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে, শান্তিকে তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসেবে পছন্দ করলাম। অথচ কতটা দুর্ভাগ্যজনক যে মুসলিমরা যে সমস্ত দেশে সংখ্যা গুরু, সে সমস্ত দেশেই শান্তি খুঁজে পাওয়া যায় না। অশান্তি, অবিচার, জুলুম সে সমস্ত দেশগুলোতেই বেশি। ইউরোপের খ্রিস্টান প্রধান দেশগুলোর দিকে তাকান, বৌদ্ধ প্রধান দেশগুলোর দিকে তাকান, এমনকি নাস্তিক প্রধান দেশগুলোর দিকে তাকালেও আপনি চমকে উঠবেন এবং আপনি অবাক বিস্ময় দেখবেন যে সে সমস্ত দেশেও গড়পড়তায় মুসলিম প্রধান দেশগুলোর চেয়ে শান্তি বেশি, মানুষের উপর জুলুমকারী কম, ধোঁকাবাজ কম, প্রতারক কম। অথচ মুসলিম প্রধান দেশগুলোর দিকে তাকিয়ে দেখুন, বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন, আরবের দেশগুলো বলুন, যে সমস্ত রাষ্ট্রে যত বেশি মুসলিম সে সমস্ত রাষ্ট্রে তত বেশি খাদ্যে ভেজাল, জালিয়াতি, প্রতারণা, ধোঁকাবাজি, সুদ, ঘুষ, জুলুম। অথচ তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, বছর বছর তাবলিগ করছে, ইজতেমা যাচ্ছে, হজ করছে, ইবাদতের কোনো শেষ নেই, জিকির, আজকার, তাসবি, তাহলিল, পীর, মুরিদি, খানকা, দরগা, দরবার, নবী রাসূলদের প্রতি জজবা, ওলি আউলিয়াদের প্রতি জজবার কোনো শেষ নেই। অথচ এই ইসলাম, যার অর্থ শান্তি, সেই শান্তি তাদের মাধ্যমে আসছে না। এজন্যই আল্লাহ সূরা আনামের একশো উনষাট নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই যারা স্বীয় ধর্মকে খণ্ড বিখণ্ড করেছে এবং অনেকে দলে বিভক্ত হয়েছে, তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার নিকট সমর্পিত, অতএব তিনি বলে দিবেন যা কিছু তারা করে থাকে। আমরা এই কুরআনের আলোকে যে মুসলিম হওয়া, ইসলাম হওয়া, শান্তিপ্রিয় হওয়া, সেটা থেকে বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন দলে ভাগ হয়ে গিয়েছি। শিয়া হয়েছি, সুন্নি হয়েছি, আহলে হাদিস হয়েছি, সালাফি হয়েছি, কওমি হয়েছি, আলিয়া হয়েছি, জামাতি, তাবলিগি, হেফাজতি, শিয়া, কত কিছু হয়েছি। এভাবে খণ্ড বিখণ্ড করে নিজেরা নিজেরা কিছু কিতাব বানিয়েছি, নিজেদের লিখিত, সেগুলোকে অনুসরণ করছি। শুধু ফজিলত খুঁজে বেড়াচ্ছি, অমুক অমুক আমল করলে বিনা হিসেবে জান্নাত খুঁজে বেড়াচ্ছি, অমুক অমুক আমল করলে কবরের আযাব মাফ হয়ে যাওয়ার জিনিস খুঁজে বেড়াচ্ছি। অথচ পৃথিবীতে কিভাবে শান্তি আসবে, আল্লাহর আদেশ, উপদেশ, নিষেধগুলো যে কুরআনে কত সুন্দর করে আল্লাহ বর্ণনা করেছেন, সেগুলো কিভাবে আমি কত বেশি করে নিজের জীবনে অ্যাপ্লাই করব, সেখান থেকে বিমুখ হয়ে আছি। দলে দলে উপদলে বারবার শুধু বিভক্ত হচ্ছি আর অশান্তির রাজ্যে প্রবেশ করছি। এক দল আরেক দলকে কাফের, মুরতাদ, বিদাতি, শিরকি বলে বিষোদাগার করছি, ঝগড়া, বিবাদ, ফ্যাসাদ করছি। তুই সাদপন্থী, তুই জুবায়েরপন্থী, তুই জামাতি, তুই হিজবুতি, তুই শিয়া, তুই সুন্নি, তুই আহলে হাদিস, এইভাবে ভিন্ন মত পথকে দলিত মথিত করছি, তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছি, অস্ত্র হাতে তুলে নিচ্ছি। কিছুদিন আগে তো মারাও গেল তিনজন সেই সাদপন্থী আর জুবায়েরপন্থীদের লড়াইয়ে। এভাবেই চলছে। হচ্ছে আইএস, হচ্ছে আল কায়দা, হচ্ছে বোকো হারাম, হচ্ছে আনসারুল্লাহ বাংলা টিম, হরকতুল জিহাদ আর অস্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম করতে চাচ্ছি, শান্তি কায়েম করতে চাচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে খাঁটি মুসলিম হিসেবে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক এবং ইসলাম অর্থ যে শান্তি, সেই শান্তি নিজের জীবনে এবং নিজের সমাজে আনয়ন করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।